Hello everyone, welcome my new vlog. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও তো বেশ ভালো আছি। তো আজকে বৈকালবেলা রওনা দিয়েছি দাদা বৌদিকে নিয়ে চা বাগানের দিকে। তো সবাই রেডি হয়ে রাস্তার পাশে এসে দাঁড়িয়ে আছে অটো ধরার জন্য। আর এই যে আমার সোনা বাবা এটা, তো ফাইনালি আমরা অটো পেয়ে গেছি, অটোতে উঠছি। বাইরে অনেকটা বেশি রৌদ্র ছিল আর অটোতে উঠেছি, অনেক বেশি ঝাঁকুনি লাগছিল, তাই ভিডিওটা কাঁপাকাঁপি করতেছে। আর এই যে সোনা বাবা এটা মায়ের কোলে কত সুন্দর চুপচাপ বসে আছে, এপাশে ওপাশে শুধু দেখতেছে। আর এপাশে আমার দুষ্টটাও, সেও এপাশে ওপাশে তাকাচ্ছে, চুপ করে আছে। তো আমরা চলে এসেছি সার কারখানার দিকে। এটা হচ্ছে ফেঞ্চুগঞ্জের সার কারখানা। সার কারখানার সাইড দিয়ে আমরা চা বাগানের দিকে যাব। তো সার কারখানার সাইড দিয়ে চা বাগানে যেতে হবে, তো আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ফাইনালি আমরা চলে আসছি মুনিপুরী চা বাগানে। এটা চা বাগানের সৌন্দর্যটা কিন্তু সবসময় ভালো লাগে না। এই তো চার কচি কচি পাতা গজিয়েছে, চা বাগানটা অনেক বেশি সুন্দরই লাগছিল। আমরা এসেছি বৈকাল টাইমে। আর এই যে চা পাতা তুলে উপজাতি মহিলাগুলো এখান দিয়ে বাসায় ফিরছিল। আর পাশেই দেখতে পাচ্ছি অনেকগুলো বানর। তো আমরা একটু এগিয়ে গেলাম। চা বাগানে কিন্তু এভাবে বানর দেখার সৌভাগ্যটা সবসময় হয় না, কিন্তু সেদিন গেছিলাম বিকেল টাইমে, বিশেষ করে বিকেল টাইমে সন্ধ্যার আগে এরকম মুহূর্তে বানরগুলো দেখা যায় যে বাগানের দিকে বের হয় নিরিবিলি পরিবেশ পাইলেই। তো এখানে এক দল কিন্তু বানর গাছে গাছে লাফালাফি করতেছে, এ গাছ থেকে ও গাছে। তো আমি একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে ভিডিও করতেছিলাম, কিন্তু মোবাইলে ওইভাবে দেখানো যাচ্ছে না, বোঝা যাচ্ছে না অতটাই। তো একটা গাছ ভর্তি হয়ে আছে বানরের দলে। তো বানরের দলের একটু কাছে গেছি, আর আমার দুষ্টটা অনেক বেশি বিরক্ত করতেছিল, শুধু বলতেছে বানর ধরবো, বানর নিব, তাই সেখান থেকে সরে আসছি। আর অনেকদিন পর চা বাগানে এসে বানর দেখে কিন্তু অনেকটা ভালোই লাগলো। আর চা বাগানে দেখছি কচি কচি পাতা গজিয়েছে, অনেকটা সুন্দর লাগছিল। আর বেলা বেশি ছিল না, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছিল বাগানটায়। তো এই তো আমার দুষ্টটা চা বাগানে যে দৌড়াদৌড়ি করতেছে, একটু ওর বাবা ছেড়ে দিছে, আর সে কেমন দুষ্টুমি করতেছে। ওর বাবা তার পিকচার উঠাচ্ছিল যে চা পাতা উঠাও, আমি তোমার পিকচার উঠাই। আর এই যে দুষ্টটা এক জায়গায় স্থির থাকে না। এপাশে দেখতেছি চা বাগানে অনেক বেশি লজ্জাপতির গাছ, তো আমি একটু হাত দিয়ে এগুলাকে নেড়ে দিচ্ছিলাম আর অনেক সুন্দর দেখাচ্ছিল। তো এই তো দুষ্টটা দাঁড়িয়ে আছে, আর এই দুষ্ট দুই দুষ্ট মিলে কত লাফালাফি দৌড়াদৌড়ি শুরু করেছে বাগানের দিকে। দাদা বৌদি একটু পিকচার ওঠাচ্ছিল, বেলা বেশি ছিল না, অন্ধকার অন্ধকার দেখাচ্ছে শুধু। তো আমরা চা বাগান থেকে মূলত এখন ব্যাক করতেছি, এখন আসছি শাহ আলম মাজারের দিকে। তো এখানে এসে একদম সন্ধ্যা লেগে গেছিল, অন্ধকার অন্ধকার দেখাচ্ছে সব। তো মাজারে আসা মূলত হচ্ছে পুকুরের মাছ দেখার জন্য। এখানে পুকুরে অনেকটা গজার মাছ রয়েছে, তো আমরা একটা মাছ দেখতে পেয়েছি, মোবাইলে ওইভাবে অন্ধকারের মধ্যে দেখানো যাচ্ছে না। মাছগুলো কিন্তু বিশাল বড়, দেখতে অনেক সুন্দর লাগে। তারপর আমরা চলে আসছি ফেঞ্চুগঞ্জের রিভার ভিউয়ে। এখানে বসে একটু ফুচকা খাবো ভাবছিলাম, তো প্রান্তর বাবাকে বললাম ফুচকা অর্ডার করো। তো ফুচকা অর্ডার করেছিল, ফুচকা চলে এসেছে। ফুচকা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমি টকটা ফুচকার মধ্যে ভরিয়ে দিচ্ছিলাম, দিয়ে খাচ্ছিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বাসায় চলে যাব। তো আজকে ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই একটু পাশে থাকবেন। টাটা।